দুবাই সত্যই অবিশ্বাস্য। বুর্জ খলিফার উচ্চতা থেকে মরুভূমির রোমাঞ্চ পর্যন্ত এই শহরটি একটি অনন্য অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি মধ্যপ্রাচ্যের সবচেয়ে আধুনিক আর ঝলমলে নগরী দুবাইতে। এই শহরটা যেন স্বপ্নের মতো।
সকালটা শুরু করলাম দুবাই মারিনা ওয়াক দিয়ে। চারদিকে উঁচু উঁচু বিল্ডিং, নীল পানি আর অসাধারণ হাওয়া। এবার চলে এলাম বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা। এর সামনে দাঁড়ালে মানুষটা খুব ছোট মনে হয়। এটা শুধু শপিং মল নয়, এটা একটা শহর। এখানে আছে aquarium, ice skating, food court আর যা চাইবে সবই। দুবাইয়ের ফোয়ারা শোটা মিস করা যাবে না। আলো আর পানির মুভমেন্ট দারুণ এক অভিজ্ঞতা।
দুবাই আসলে মরুভূমির শহর, তাই ডেজার্ট সাফারি অবশ্যই করতে হবে। ডুন বাসিং, উটের পিঠে চড়া আর আর্সের গরব ছড়ে।
রাতের দুবাই দিনে থেকেও সুন্দর। আলোয় ঝলমলে রাস্তার, স্কাইস্ক্র্যাপার জুড়ে পড়ির ফি পাইপ। এই ছিল আমাদের আজকের দুবাই ভ্রমণ। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও।